বছর শুরু হোক মিষ্টি মুখ দিয়ে। শাহি চিকিমিকি মিষ্টি দেখেন কেমন চিকচিক করতেছে, এর জন্য আমি নাম দিছি চিকিমিকি মিষ্টি। শুরুতেই জানাই সবাইকে 25 সালের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে খুব সিম্পল একটা ডেজার্ট আইটেম শেয়ার করব, যেটা আমি আজকেই ফার্স্ট হচ্ছে কইরা খাইলাম। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। এই ডেজার্ট আইটেমটা রেডি করতে খুব বেশি একটা জিনিস লাগে না, খুব অল্প কিছু জিনিস দিয়ে হচ্ছে এই ডেজার্টটা তৈরি করা যায়। তো শুরুতেই যেটা লাগবে সেটা হচ্ছে পাউরুটি। আর পাউরুটিগুলোকে শুধু এইভাবে স্লাইস করে কাইটা নেবেন। আর আমি হচ্ছে সাইডের ওই পোড়া অংশগুলা হচ্ছে কাইটা রাইখা দিলাম। এভাবে ছোট ছোট করে পিস করে নিলে হচ্ছে দেখতে ভালো লাগে। আবার এই রুটি সবজি কাটার চাকু দিয়ে কাটতেছি দেখে আবার কেউ হাইসে না, খুব আনাড়ি মানুষ তো, তাই আস্তে আস্তে হচ্ছে এগুলা কাজগুলা করতেছিলাম আমি। রুটিগুলা কাটতে গিয়ে কিন্তু একটু সাবধানে কাটবেন, যেন নষ্ট না হয়। যেহেতু পাউরুটি খুব অল্প আঁচেই হচ্ছে ছিঁড়া যায়, ছিঁড়া বা নষ্ট হয়ে যায়, তো নষ্ট করা যাবে না। তারপর যেটা লাগবে সেটা হচ্ছে দুধ। আমি প্রায় 1.5 কাপের মতন দুধ নিছি। দুধের মাঝখানে হচ্ছে এই হচ্ছে এলাচ, তারপরে হচ্ছে খাল, লং, এগুলো হচ্ছে আমি দেয়া দিলাম একটু সেন্টের জন্য। আর এই দুধটাকে খুব সুন্দর করে হচ্ছে জাল কইরা একটা ক্ষীরের মতন বানাইতে হবে। এই দুধটাকে কিন্তু খুব ঘন করে জাল করতে হবে। আর এই দুধের মাঝখানে আরেকটু হচ্ছে গুঁড়া দুধ মিশাই দিবেন। গুঁড়া দুধটা দিলে হচ্ছে এটা আরেকটু ঘন হবে। আর বেশ কড়া করে হচ্ছে জাল করে একদম ক্ষীর বা পায়েসের মতন করে বানায় ফেলতে হইব। তো এটুক বানাইতে গেলে হচ্ছে একটু টাইম নিয়েই করতে হবে, কারণ আর অনবরত হচ্ছে নাড়তে থাকা লাগবো। আর একদম এই যে দেখেন একদম ঘন হয়ে আসতেছে, তো এটা খুব কড়াভাবে আর কি জাল দেয়া করে নেওয়া লাগবো। আমি কিন্তু এটার মাঝখানে কিন্তু চিনি দেই নাই, কারণ দুধেরই একটা মিষ্টি মিষ্টি ভাব আছে, কড়া জাল দিলে একটা মিষ্টি মিষ্টি ভাব হয়। তো আমি চিনি দিই নাই। কারো যদি মন চায় যে এখানে চিনি দিতে, তাহলে তারা চিনি দিতে পারবেন। আর চিনির কিন্তু একটা শিরা করে নেওয়া লাগবো, সেটা আমি হচ্ছে ভিডিওটা আমি করতে পারি নাই। তো এইভাবে করে বেশ কিছুক্ষণ জাল দিয়া তারপর হচ্ছে আমি এটাকে নামাই নিছি। এই যে দেখেন কি পরিমাণের ঘন একটা ক্ষীরের মতন হয়েছে। আর এটা কিন্তু খাইতে মানে রুটি দেয়া খাইতে কিন্তু প্রচণ্ড মজা লাগে। তো এই যে আর আমার হচ্ছে এই যে এদিকে হচ্ছে রুটিগুলাকে খুব স্লাইস করে কাটা যে রুটিগুলো আছে এগুলো হচ্ছে তেলের মধ্যে সুন্দর করে ভাজতে হবে। কেউ চাইলে ডুবা তেলের মধ্যে ভাজতে পারেন, তবে আর কি অতিরিক্ত তেল তেল হয়ে যাবে। তো আমি হচ্ছে একটা প্যানের মধ্যে খুব অল্প তেল দিয়ে হচ্ছে ভাজলাম। তো আমি ভাজতে গিয়ে যেটা হয়েছে হালকা করে একটু পুড়ে গেছে। তো এটা ব্যাপার না, আপনারা একটু কম আঁচ দিয়ে আর কি ভাজা নেবেন। আমি একটু আঁচটা একটু বাড়াই দিয়েছিলাম, পরে খেয়াল করি নাই। তো এইভাবে সুন্দর করে ভাজা নিছি। আর ভাজা নেওয়ার পর এখন যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ওই যে আমি বললাম চিনির শিরা, চিনির শিরাটা আমি আসলে আপনাদেরকে দেখাইতে পারি নাই। তো ওই যে চিনির শিরার মধ্যে হচ্ছে এই পাউরুটির পিসগুলা ওইখানে 1 মিনিটের মতন করে চুবায়া এর ভিতরে হচ্ছে ওই ক্ষীরটা দিয়া তারপর ঠিক এইভাবে পোর স্টাইলের হচ্ছে কইরা এই ডেজার্টটা হচ্ছে রেডি করে ফেলবেন। এই শাহি চিকিমিকি মিষ্টিটা রেডি করে ফেলাবেন।
বানানো কিন্তু খুবই সহজ, আপনারা যারা একটু দেখবেন দেখলেই কিন্তু করতে পারবেন। আর সামনে এই পোড়া রুটি দেখে আবার কেউ মাইন্ড করেন না, আর যেহেতু একটু আর কি কড়াভাবে আর কি ওটা ভাজা হয়ে গেছে, তো কিছু করার নাই। তো এই যে দেখেন কাছ থেকে কিন্তু আমি দেখাই দিতেছি। আর এই মিষ্টিটা একেবারে মানে দেখেন কেমন চিকচিক করতেছে, আর খাইতে এত পরিমাণের মজা, মানে এটা যদি আপনারা না খান কেউ বুঝতে পারবেন না যে এটা ঠিক কতটা মজা। আমি ভাবছিলাম, আমি মানে চিন্তাই করি নাই এটা এত পরিমাণের মজা হবে। এটা যখন মুখের মধ্যে দিছি একদম মিলায় গেছে মুখের মধ্যে। আর এই মিষ্টিটা খাইতে সত্যি এত পরিমাণের মজা ছিল। আর আমার এই একটু একটু পড়ে গেছে দেখে এটা নিয়ে আবার কেউ ইয়া করেন না, মাইন্ড করেন না। আমি তো আর ওভাবে রেগুলার আসলে রান্নাবান্না করি না, সো আমি বুঝতে পারি না আসলে কতটা ইয়া হয়ে গেছে। তবে এই মিষ্টিটা বাসায় একবার বানায় ট্রাই করে খায়া দেখেন যে আসলে কি পরিমাণ মজা যে হয়েছে। মানে আমি যখন বানাইছি তখনও আসলে আমি এতটা বুঝতে পারি না যে এটা খুব একটা মজা হবে, বাট আমি খায়া দেখেন প্রচুর পরিমাণের আমার কাছে একদম ভালো লাগছে। ইভেন বাসায় যারা যারা খাইছে প্রত্যেকটা মানুষের কাছে এই মিষ্টিটা খুবই ভালো লাগছে। আর আমি একদম ভিতর থেকে আপনাদেরকে দেখাই দিতেছি, দেখেন ভিতরের পুরটা আসলে কত সুন্দরভাবে এখানে অ্যাডজাস্ট হয়েছে। আজকে যেহেতু বছরের প্রথম দিন, তো বছরটা শুরুই হোক না একটু মিষ্টি মুখ করে, যেন ইনশাল্লাহ সারা বছর যেন খুব ভালোই ভালোই দিন কাটে। আর একদম খুব সফট হয়েছে। এই ডেজার্টটা দেখতে কিন্তু অনেক লোভনীয় আর খাইতেও প্রচণ্ড ভালো লাগছে। বাসায় একবার হইলেও ট্রাই করে দেখেন, আপনাদের সবার কাছে অবশ্যই অবশ্যই কিন্তু ভালো লাগবে। ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য।